আমি জানি না উনি কি মন করেন কিন্তু আমি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশে একটা পারসেপশন হচ্ছে যে বিএনপি সবচেয়ে বড় দল সত্য কি আমি জানি না কিন্তু এটা ওয়াইডলি এক্সেপ্ট না ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদের মধ্যে মাঝে উনি আসলে যে ঘটনাটা ঘটবে বলে আমার ধারণা ওই দশ লাখ লোক রাস্তায় যাবেন এবং এটা খুব বলবো আমি মানে এটার যে पॉलिटिकल ওজন অনেক বেশি হয়ে যায় হুম তখন বাংলাদেশের যে সেন্টার অফ পাওয়ার এটা শিফট করতে এবং বিএনপির অনেক আমি মনে করি যে দল হিসেবে বিএনপিরতে যে সমস্যাটা হবে যে বাংলাদেশে একটা কাসল তৈরি হবে এটা এটা হচ্ছে কাসল বিটুইন गवर्नमेंट এন্ড বিএনপি কারণ হচ্ছে যে गवर्नमेंट মানে আমি শুধু মানে ইউনিসেভের কথা বলছি

যে টাসেলটা তৈরি হবে এবং যে মানে ভরকেন্দ্রের যে পরিবর্তন সে কিন্তু সেই ভরকেন্দ্রের পরিবর্তন তো অবশ্যই মানে মানে জনাব তারেক রহমানের পক্ষেই যাবে তাই না উনি একটা পলিটিক্যাল পার্টির একটা বড় তো এইটা তো পৃথিবীর সবাই চায় জনাব তারেক রহমান এটা কেন চাইতেছে না মানে ইউনুস সাহেবের চেয়ে উনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন এর চেয়ে মজার কি আছে এটার অনেক আমি আসলে ব্যাপারটা কি জানেন আমি রেসিপি ফর ডিজাস্টার হচ্ছে কি কারো কাছে অথরিটি নাই কিন্তু রেসপন্সিবিলিটি আছে ওকে দ্য ভাইস ভার্সা হুম হ্যাঁ তো যার